নিউমার্কেট ঢাকার মধ্যে সবচেয়ে জনপ্রিয় একটি শপিং মলের নাম হচ্ছে নিউমার্কেট। নিউমার্কেট এমন একটা জায়গা যেখান থেকে রিজনেবলের মধ্যে অনেক সুন্দর সুন্দর আর কোয়ালিটিফুল জিনিসগুলো কিন্তু কিনতে পাওয়া যায়। এই জন্য কিন্তু ক্রেতাদের কাছে নিউমার্কেট একটা পছন্দের জায়গা। নিউ মার্কেটে একদম আপডেট আর লেটেস্ট কালেকশনগুলো সবসময়ই পাওয়া যায়। এই জন্য নিউমার্কেট কিন্তু সারা বছরই জমজমাট থাকে। ঈদ, অকেশন কিংবা পুজো এগুলো ছাড়াও কিন্তু নিউমার্কেট সারা বছরই জমজমাট থাকে। নিউ মার্কেটের রোড সাইডে যে হকারের দোকানগুলো বসে এগুলো কিন্তু বেশ জনপ্রিয়। এখানে আপনারা অনেকটা রিজনেবলের মধ্যে মার্কেটের মতো কোয়ালিটিফুল জিনিসগুলোই পাবেন, কিন্তু প্রাইসটা কিন্তু মার্কেটের চেয়ে তুলনামূলক কিছুটা কম থাকে। আর নিউমার্কেট মূলত ঢাকার আজিমপুরে অবস্থিত। সহজভাবে বলতে গেলে ঢাকার মধ্যস্থলেই কিন্তু নিউমার্কেট অবস্থিত। Science lab, Dhaka college, Eden মহিলা কলেজ, তাছাড়া খিলক্ষেতের সমন্বয়ে কিন্তু নিউমার্কেট অবস্থিত। এই জন্য ঢাকার যে কোনো প্রান্ত থেকে আপনি নিউ মার্কেটে খুবই সহজে আসতে পারবেন। ঢাকার মধ্যে বা ঢাকার বাইরের অনেকেই কিন্তু নিউ মার্কেটে আসতে চায় শপিং করার জন্য। তো নিউ মার্কেটের সাপ্তাহিক বন্ধ কবে এটা অনেকেই জানে না, এই জন্য একটা কনফিউশন সৃষ্টি হয় যে কবে গেলে নিউমার্কেট খোলা পাবো বা নিউ মার্কেটের সাপ্তাহিক বন্ধ কবে, অনেকেই জানতে চেয়েছে। তাছাড়া নিউ মার্কেটে কিভাবে যাবেন, কিভাবে গেলে নিউ মার্কেটে যাওয়াটা সহজ হবে, এমন প্রশ্ন আসলে অনেকেই করে থাকে। তাছাড়া নিউ মার্কেটে কোথায় কি পাওয়া যায়, নিউ মার্কেটে কোন গেটে কি পাওয়া যায়, নিউ মার্কেটে কয়টা গেট, এরকমের অনেক প্রশ্নের সম্মুখীন হই অনেক সময়। তো আজকের ভিডিওতে চেষ্টা করেছি নিউ মার্কেটের সাপ্তাহিক বন্ধ, নিউ মার্কেটে কিভাবে গেলে আপনারা সহজে যেতে পারবেন, তারপর নিউ মার্কেটে কোথায় কি পাওয়া যায়, নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট কোথায়, এই সকল বিষয়গুলো আপনাদের মাঝে ক্লিয়ার করে দিব। I hope আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভিডিওটা হেল্পফুল মনে হলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক বেশি ভালো লাগে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। নিউমার্কেট কিন্তু সবসময় বেশ জমজমাট থাকে। নিউ মার্কেটের সাপ্তাহিক বন্ধ হচ্ছে মঙ্গলবার। প্রতি মঙ্গলবার কিন্তু সাপ্তাহিক বন্ধ, অন্যান্য দিন কিন্তু প্রতিদিনই নিউমার্কেট খোলা থাকে। আর নিউ মার্কেটের ওপেনিং সময় হচ্ছে নিউমার্কেট মোটামুটি আপনারা যখনই আসবেন চেষ্টা করবেন 11টার পরে আসতে। আসলে 12টার পরে আসলে বেশি ভালো হয়, যে 12টার দিকেই ম্যাক্সিমাম দোকানগুলো খোলা শুরু করে। তো বিশেষ করে রোড সাইডের দোকানগুলো আসলে 12টার আগে তেমনভাবে খোলে না, 12টার পরেই সুন্দর করে দোকানগুলো খোলে আর জমজমাট হয়। তো অনেকে প্রশ্ন করে যে আসলে আপু নিউ মার্কেটে কয়টা গেট? নিউ মার্কেটে মূলত 4 গেট সংলগ্ন। নিউ মার্কেটটা মোটামুটি বেশ বড় সড়ো একটা এরিয়া নিয়ে বসে, তো চারপাশে 4টা গেট। আমি আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব কোন গেটে কি কি পাওয়া যায়। আর অনেকে প্রশ্ন করে এমন যে আপু নিউ মার্কেটে কিভাবে গেলে সহজ হবে, যেহেতু নিউমার্কেট এমন একটা শপিং মল যেখানে অনেক দূর দূরান্ত থেকেও কিন্তু মানুষ আসতে চায়, ঢাকার এবং ঢাকার বাহিরের। তো যারা যারা ঢাকায় থাকে তারা তো জানেই কীভাবে যেতে হবে। ঢাকার বাইরে অনেকেই প্রশ্ন করে যে নিউমার্কেট আপু কীভাবে গেলে সহজ হবে। তো তাদের জন্য আজকের ভিডিওটা, আশা করছি আজকের ভিডিওতে তাদের হেল্প হবে। নিউমার্কেট যেহেতু ঢাকার মধ্যবর্তী স্থানে অবস্থিত, আপনারা কিন্তু বিভিন্ন জায়গা থেকে আসতে পারেন। যেমন গুলিস্তান থেকে আসলে সেখানে রিক্সা পাওয়া যায় গুলিস্তান, যে বললেই হবে যে নিউমার্কেট যাব, তো 60 টাকা বা 70 টাকার মতো ভাড়া নেয়। তাছাড়া সেখানে কিন্তু লেগুনা পাওয়া যায়,
সেই লেগুনাতে 30 টাকা বা 20 টাকা 30 টাকা এরকম করে ভাড়া নেয়, সেভাবে আপনারা আসতে পারেন।
এবার বলে দিচ্ছি যারা একটু দূর দূরান্ত থেকে আসতে চাচ্ছেন তারা আসলে কিভাবে আসবেন। যেমন বাড্ডা, নতুন বাজার, গুলশান, মহাখালী, ফার্মগেট, কারওয়ান বাজার, শাহবাগের এই এরিয়াগুলো থেকে যারা আসতে চাচ্ছেন তারা কিন্তু দেওয়ান নামে একটি বাস আছে, দেওয়ান বাসে করে আসতে পারেন। তাহলে আপনাদেরকে একদম নিউ মার্কেটের সামনে গেটের সামনেই নামিয়ে দিবে। এছাড়াও যারা সাভার, নবীনগর, কলাবাগান, আসাদ গেট এই সকল এরিয়াগুলো থেকে আসতে চাচ্ছেন, সদরঘাট, গুলিস্তান থেকে, তারা কিন্তু চাইলে সাভার পরিবহন, মৌমিতা, ঠিকানা বাস, এই বাসগুলো কিন্তু এই এরিয়াতে অ্যাভেলেবেল পাওয়া যায়। আর এই বাসগুলোতে উঠলে কিন্তু আপনাকে একদম নিউ মার্কেটের সামনে নামিয়ে দিবে। এভাবে আপনারা আসতে পারেন। তারপর যারা মিরপুর, বিজয় সরণি, আগারগাঁও থেকে আসতে চাচ্ছেন তারা কিন্তু মিরপুর সুপারলিংক বাসে করে আসতে পারবেন। বিমানবন্দর বা তার আশেপাশের এরিয়া থেকে যারা আসতে চাচ্ছেন তারা কিন্তু ভিআইপি বাসে করে আসতে পারবেন। ভিআইপি বাস কিন্তু একদম নিউ মার্কেটের 2 নম্বর গেট সামনে ক্রস করেই যায়। আর ভিআইপি বাস শুনতে আসলে অনেক বেশি ভিআইপি মনে হয়, তবে এটা কিন্তু নর্মাল লোকাল বাসের মতোই, নাম হচ্ছে ভিআইপি বাস। তো ভিআইপি বাসে করে আপনারা আসতে পারবেন। আর যারা মেট্রোতে করে আসতে চাচ্ছেন, যে কোনো জায়গা থেকেই যদি আপনারা মেট্রো রেলে করে নিউ মার্কেটের উদ্দেশ্যে আসতে চান তাহলে আপনাদেরকে শাহবাগ স্টেশনে নামতে হবে, অন্যথায় ঢাকা ইউনিভার্সিটি স্টেশনে নামতে হবে। ঢাকা ইউনিভার্সিটির স্টেশন অথবা শাহবাগ স্টেশন থেকে আপনারা যেখান থেকে আসতে চান না কেন আপনারা কিন্তু রিক্সা করে খুবই অনায়াসে নিউ মার্কেটে আসতে পারবেন। সেক্ষেত্রে 20 টাকা বা 30 টাকা ভাড়া নিতে পারে, যেহেতু নিউ মার্কেট এরিয়াটা মূলত ঢাকা কলেজের মধ্যবর্তী স্থানেই অবস্থিত। আজকের ভিডিওতে আমি নিউ মার্কেটের ফুটপাতের কালেকশনগুলো একটু দেখানোর চেষ্টা করছি। আসলে আমি যেহেতু ফুটপাতের এরিয়া রিজনেবলের মধ্যে কী কী পাওয়া যায় এই সমস্ত জিনিসগুলোর ইনফরমেশন আপনাদেরকে দিই। নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের এরিয়াটা এরকম যে নিউ মার্কেটের আশেপাশে কিন্তু বেশ কয়েকটা মার্কেট আছে, যেমন Noor mansion market, Gausia market, Chandni Chowk market. এই মার্কেটগুলো কিন্তু একটার সাথে একটা মানে একদমই পাশাপাশি। এই ক্ষেত্রে যা হয় যে আপনি এখানে গেলে একটা পাশে একটা মার্কেট পেয়ে যাবেন, এই জন্য অনেক অনেক কালেকশনও কিন্তু এখানে পাওয়া যায়। তো এই জন্য মূলত এই নিউ মার্কেটের প্রতি মানুষের কিন্তু একটা ঝোঁক বেশি। দেখা যায় যে ঢাকার বাহিরের বিভিন্ন জায়গা থেকে মানুষজন কিন্তু নিউ মার্কেটের উদ্দেশ্যে আসে। আর ঢাকার যারা বাসিন্দা আছে তারা তো সবসময় নিউ মার্কেটেই কেনাকাটা ম্যাক্সিমাম টাইমে বেশি করে, কারণ নিউ মার্কেট এমন একটা জায়গা যেখানে রিজনেবলের মধ্যে অনেক সুন্দর সুন্দর আর কোয়ালিটিফুল জিনিসগুলো কিনতে পাওয়া যায়। আমি আজকে গুলিস্তান থেকে নিউ মার্কেটের উদ্দেশ্যে এসেছি। আর গুলিস্তান থেকে নিউ মার্কেটের রিক্সা ভাড়া আমার কাছে নিয়েছিল 70 টাকা। আর আমি 1 নম্বর গেটের সামনে নামতে চেয়েছিলাম, এই জন্য আমি 1 নম্বর গেটের সামনে নামিয়ে দিয়েছে। যদিও 1 নম্বর গেটের সামনে কিন্তু রোড সাইডে তেমন দোকানপাট খুব একটা বেশি একটা পাওয়া যায় না। এখন যে রাস্তাটা দেখাচ্ছে এই রাস্তাটি দিয়ে সামনের ওই পাশে কিন্তু নিউ মার্কেটের 2 নাম্বার গেট, তো সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। নিউ মার্কেটের 1 নাম্বার গেটের ভিতরের অবস্থান হচ্ছে এরকম। আমি 11টার দিকে গিয়েছিলাম, তখন মাত্র দোকানপাটগুলো খুলছিল।
এটা হচ্ছে নিউ মার্কেটের 1 নম্বর গেটের অবস্থান। নিউ মার্কেটের ফুটপাতের দোকানগুলো কিন্তু 2 নম্বর গেট থেকেই জমজমাট হয়। এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা ধরে আমরা সামনের দিকে হেঁটে যাব। সামনের দিকে হেঁটে গেলে হাতের বাম পাশে নিউ মার্কেটের 2 নম্বর গেট। এই যে এই রাস্তাটা দিয়ে আসলে প্রথমে এই দোকানটা আপনাদের সামনে পড়বে। এখানে রিজনেবলের মধ্যে অনেক সুন্দর সুন্দর আর স্টাইলিশ গেঞ্জি, টি শার্ট, উইন্টারের সময় অনেক সুন্দর সুন্দর উইন্টারের কালেকশন কিন্তু পাওয়া যায় এই দোকানগুলোতে। এরপর একটু সামনের দিকে হেঁটে যাচ্ছি, রাস্তার অপর পাশে কিন্তু নীলক্ষেত বইয়ের দোকান। তো এই যে দেখেন দোকানগুলো মাত্র খুলছিল, তখন কিন্তু প্রায় 11টা বাজে, এখনও ভালো করে দোকান খোলেনি। ওই যে দেখা যাচ্ছে নীলক্ষেত বইয়ের মার্কেটটা। ওই পাশের রাস্তাটা ধরে সামনে হেঁটে গেলে কিন্তু Gausia market, Chandni Chowk market, Noor mansion market, প্রত্যেকটা মার্কেট একটার পর একটা। তো এখন আমরা নিউ মার্কেটের সামনে আছি আর নিউ মার্কেটের 2 নম্বর গেটের একটু সামনের অবস্থানে এখন আছি। তো এখান থেকে আপনাদেরকে দেখানো শুরু করছি। এই যে দেখেন দোকানপাটগুলো কিন্তু মাত্র খুলছিল। অনেকেই বলে যে আপু নিউ মার্কেটের টু পিসের কালেকশনগুলো কোথায় ভালো পাওয়া যায়। তো নিউ মার্কেটের 2 নম্বর গেটের সামনেই কিন্তু টু পিসের বেস্ট কালেকশনগুলো পাওয়া যায়। তো যারা টু পিস নিতে চাচ্ছেন তারা নিউ মার্কেটের 2 নম্বর গেটের এই রোড সাইডটা ভিজিট করবেন, এখানে অনেক সুন্দর সুন্দর টু পিসের কালেকশন পাওয়া যায়। তো আমরা এখন 2 নম্বর গেটের সামনে আছি। এক নজরে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি 2 নম্বর গেটের ভিতরের অবস্থান। যদি আমি ভিতরে যাইনি, আসলে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে রোড সাইডের এরিয়াটাই ভালো করে দেখানোর চেষ্টা করছিলাম। এই যে দেখেন রাস্তার অপর পাশে কিন্তু Chandni Chowk market, Noor mansion market, Gausia market, প্রত্যেকটা মার্কেটই পরপর অবস্থিত। আর 2 নম্বর গেটের পরে একটু সোজা হাঁটলেই 3 নম্বর গেট, এরপর 4 নম্বর গেট। 4 নম্বর গেটটা অনেক বেশি ছোট। আর এরপর কিন্তু আপনারা একটু হেঁটে সামনের দিকে চলে আসলে দেখতে পারবেন রাস্তার অপর পাশে নূর মেনশন মার্কেট দেখা যায়। যারা অনেক রিজনেবলের মধ্যে সুন্দর সুন্দর ব্যাগ কিনতে চাচ্ছেন, আসলে অনেক রিজনেবল না, মোটামুটি রিজনেবলের মধ্যে যারা সুন্দর সুন্দর আর কোয়ালিটিফুল ব্যাগ, জুতা নিতে চাচ্ছেন তাদের জন্য এই রোড সাইড মার্কেটটা কিন্তু বেস্ট। কারণ এই রোড সাইডে এত সুন্দর সুন্দর জুতা আর ব্যাগের কালেকশন পাওয়া যায়, প্রাইসটাও কিন্তু মার্কেটের চেয়ে তুলনামূলক অনেকটাই কম থাকে। যারা নিউ মার্কেটের উদ্দেশ্যে আসবেন, আমি বলবো নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট, নূর মেনশন মার্কেটের রোড সাইড এরিয়াটা অবশ্যই ভিজিট করবেন। এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন পাওয়া যায়। আর কসমেটিক্সের আইটেমগুলো কিন্তু অনেক রিজনেবল, অনেক সুন্দর সুন্দর কালেকশন পাওয়া যায়। তো ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাচ্ছে, এই জন্য আর কথা বাড়াবো না। আজকের ভিডিওটা এই পর্যন্তই স্টপ করব। I hope এতক্ষণ পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা দেখছিলেন সবার কাছে ভিডিওটা একটু হলেও ভালো লেগেছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। কমে কোথায় কী কী পাওয়া যায় শপিং গাইড, নতুন নতুন সব ভিডিওগুলো দেখার জন্য। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো আমার পড়তে খুবই ভালো লাগে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।